কাইল গো কি
ফরচুন বরিশালে খেলা আছে।
খেলা আছে, এটা নামাও, এটা এমন তাই কয় নাই।
ও
ফরচুন বরিশালে কাইল খেলা আছে। আর প্লেয়ার তোমরা যারা আছো তোমার কি করতে হবে?
মাইক খেলা
পানি আর ওইটা কি খেলা ভরপুর পরিমাণ খাইতে, ভরপুর পরিমাণ খাইতে,
খাবার ওই গেলে কালু খেলা দেখবা, কোনো কথা হবে না
খালি বল যাই, খালি বল যাইবে মাঠের বাইরে।
স্টুডিওর বাইরে। কথা হয়ে গেল, কালকে ফরচুন বরিশালে খেলা আছে না বউ? এই তামিম ইকবাল ভাই, নাও ভাই নাও, তবু খাইয়া লইয়া খুশি থাকো, খুশি থাকো।
নাও খাও, পানি আছে,
কথাই গেলে এলাকাবাসীকে মাইকিং করতে হবে, জানাই তুইবে কালকে যে খেলা আছে সবাই তো ভুললে গেছে, ভুললে যাবে না পারবে কি, তারা সেকা খাইছে যে।
খেলা সবাই বললে গেছে,
বাবু কালও কিন্তু ফরচুন বরিশালে খেলা, যাই করো না করো রাজশাহীকে
সবাই একসাথে কেলা মিলেই দিব, কেলা মিলেই দিব। আর পানি
রাজশাহীর আছে রাম, মুগদাসে আছে আটটে খেলা।
আটটি কেলা
এই আটটে খেলা শক্তি বড় ভাই, এটা কিন্তু আটটে খেলা না।
ও খাইলে কোন কথাই নেই। কাল যে খেলা, কাল খেলায় যে তুলো উড়িয়ে দিবি, কাল খেলায় কাল জিতমো বিপুল বোর্ডে মোরা।
বিপুল রানে জিততে যাম বেড়া, কথাবার্তা ঠিক করছে, পারলো বসে এই একটা দেবো
যাই হোক বিপুল রানে জিত, কাল রান হইবে মেলা রান জিত, মেলা রানে জিত।
না। আমাদের আমাদের লট অফ the শান্ত ভাইয়া, তিনি কিন্তু এই এই কয়দিন আটটে খেলা খাইয়া পুরো ভরপুর শক্তি পাইয়ে গেছে।
উনি কেলার পানি খায় হুমানছে, ভাত তো খাই না কয়দিন ধরে, কেলার পানি খাই খালি।
এটা মাইকিন কর,
হ্যাঁ তারপরে তে কি রই আছে,
আটটে খেলা রয়েছে
তারপরে তে কি রই আছে,
ফরচুন বা আগে জানি ফরচুন দল রয়েছে।
আরো আছে, আরো আছে, মগো দেশে কেলা আছে, মিডিয়া কেলা আছে।
প্রিয় এলাকাবাসী, সুপ্রিয় সুপ্রিয় ক্রিকেট প্রেমী ভাই ও বোনেরা, দাদিরা, নানিরা, খালারা, তারপর কি যেন বৌদিরা, কাল গো
আপনাদের জানানো যাচ্ছে যে ইতিমধ্যে আগামীকাল কয়টায় যান খেলা?
তিরিশে ডিসেম্বর দুপুর একটা তিরিশ মিনিটের সময়
তিরিশে ডিসেম্বর দুপুর একটার সময় খেলা হচ্ছে আমাদের ফরচুন বরিশালের।
রাজশাহীকে ঠগিয়ে,
রাজশাহীকে ঠগিয়ে, আর রাজশাহী ঠগিয়ে গেছে ইতিমধ্যে, বরিশাল আর কি
কথা গেছে না, আমের বারোটা যাবে ছিটতে যায়, পরশু রাজশাহী ছিটতে দেবে, আর কোনো আর কোনো মুখদার ব্যাপারই না
সিটটি যাইবা কোনো ই তো না। যা ওই ই করছে, ওই রাজশাহী ছিটতে যাওয়ার পর ওই ই করছে,
এই ক্লাস
চার পেশালি খেলা দিয়ে বেচারার খাইত খাইত বাড়তে যাইবেন, করবে কি
না। আমাদের লট অফ the power শান্ত যে রান করবে, সেই রান কি অন্য কেউ করতে পারবে?
করতে পারবে?
এ বাবু শান্ত জাতীয় টিমে খেলা দেয় না, কি হয়েছে কি ফরচুনে খেলা দেয়বে না?
কাল গো কেলা ভরি দেবো রাজশাহীর, কাল কেলা ভরি দেবো কেলা।
না থাক, বড় লাগবে না। কথাই গেল, আমরা জিতমু তো, তাদেরকে শুভকামনা রইল। আর ভাই আমাদের এই যে এরা আইতে আছে, শাহিন আফ্রিদি, শাহিন আফ্রিদি আইতে আছে, মোহাম্মদ নবী ওর মধ্যে ইতিমধ্যে আইপেছে, কাল শাহিন আফ্রিদি উনসি আইবে তো বাপু যাই কও না কও, হুম রেডি থাইকো।
আই সবাই কেলা খাই রেডি থাও, কেলার পানি।
আমাদের ওই যে শেষ মাইকিন করবি না, জানাবি না এলাকাবাসী রে যে কালু খেলা আছে
প্রিয় এলাকাবাসী, আপনাদের জানানো যাচ্ছে যে আগামী তিরিশে ডিসেম্বর,
আগামী ও হয়
আগামী তিরিশে ডিসেম্বর এক বিশাল ধরনের ওয়াজ নসিহত হবে।
কি
ও এক বিশাল বিশাল ধরনের খেলা অনুষ্ঠিত হবে।
খেলা অনুষ্ঠিত হবে,
এই এই খেলায় আমি আর ভাই থাকবো, আর আপনারা দেখবেন।
অনুষ্ঠিত হবে। আমরা তো থাকবোই, সেটা তো আমরা থাকবো কমবে।
ও খেলা তো আমরা আমাকেও খেলা না, আমরা তো কিছু করিনি। যাই হোক, কাল খেলা কোনো মতেই মিস করুন দেবে না দাদা।
প্রিয় প্রিয়
কাল যে একটা খেলা হইবে দাদা, ও খেলা আপনি জীবনে খেলেনও নাই আর দেখেনও নাই।
সু সুপ্রিয় এলাকাবাসী, আমাদের লর্ড অফ the power স্ট্রাইকে নামবে কালকে খেলা, অবশ্যই তার খেলাটা দেখবেন এবং আমাদের প্রিয় তামিম ইকবাল ভাইয়ের খেলাটা দেখবেন। আমাদের বুড়ো বয়স্ক লোকটার যারে বাদ দিয়েছিল যে বুড়ো ফিটনেস নাই, সেই লোকটা কিন্তু বাবু ফরচুন বরিশাল আছে,
হ্যাঁ, হে কাল দেয়াই দেবে, হে কাল দেয়াই দেবে না, তাইলে দেয়াই দেবে যে কোন কোনটা খেলা আর কোনটা মেলা।
দেয় দেবে না। বুড়ো লোক, বুড়ো লোকটা তিরিশতম সেঞ্চুরি কি যেন কয়, হাফ সেঞ্চুরি করছে।
হ্যাঁ,
তো বাবু যাই কও না কাও, সে এবার গো পুরো সেঞ্চুরি করে ফেলাইবে।
পুরো সেঞ্চুরি করিয়ে পারবে, খালি একশো রানের ব্যবধানে সেঞ্চুরিটা করতে পারবে না।
বয়স্ক লোকটার কে তাহলে তো ফুল সেঞ্চুরি।
হ্যাঁ হ্যাঁ, একশো রানের ব্যবধান করতে পারবে না।
যাই হোক, কথা হয়ে গেল কাল ফরচুনের খেলা। মোরা সবসময় রেডি, মোরা কিন্তু মোরা কিন্তু ঘুমাই না রাইতে, মোরা কিন্তু রাইতে ঘুমাই না বাবু।
কাল ফরচুনের মাথায় রাখতে হবে, মাথায় রাখতে হবে, এনে রাখতে হবে। কাল ফরচুনের খেলা
তোমাদেরকে জাগাই তো একাতে একালাই এই কেলাই দিয়ে মানুষ থত মাসে এত জাগাই তো একা, এই এত এত বারবার ভিডিও করা লাগে তো সাবধান থাইস,
ঘুমাই না তো এই প্রায় মাসখানে ধরে। কথা কিন্তু এই মাথায় রাখতে হবে, কাল ফরচুন বরিশালের খেলা।
মাথায় রাখতে হবে। কাল ফরচুন বসে খেলা যদি আবার ভিডিও করে জানান লাগে তাহলে কিন্তু এই আটটে কালা মানুষ থত মাছ আইয়া ভালো থা।
হ্যাঁ, আটটে আটটিকাল থত বাজাই পারবে। এখনই টিভিটি সাইডে বইতে
দরকার হইলে লগে লগে রাখবি টিভি, জিমে যাবি কিন্তু টয়লেটে যাবি টিভি দেখবি।
টিভি দেখতে হটই শুঙ্গ।
what is হুঙ্গ, What is দুঙ্গ বেড়া, যাই হোক
হ্যাঁ, ইংরেজি না জানলে যাওয়া হয়, বয়সের কালে প্রেম করছে না, এখন পড়ালেখা কোনো ট্যাডও পারে না।
What is দুঙ্গ।
হ্যাঁ।